কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. So guys, title and thumbnail দেখে তো অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাইতেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা খুঁজে বের করতে যাইতেছি ৫ জন ওল্ড ফ্রি ফায়ার ইউটিউবার যা বর্তমানে গেমে নাই। তো চলো তাদের ইউআইডিটা এক এক করে সার্চ করা যাক। তো ফার্স্টে আছে আমার আপনার ইমোশন, আমাদের সবার প্রিয়, আমাদের একজন old Free Fire YouTuber, one and only. Guys, আপনারা গেস করেন আমাদের এরপর মনে হয় ওয়ান অ্যান্ড অনলি GW জিহাদ, মানে কোবরা জিহাদ। গাইজ দেখেন গাইজ, অস্থির একটা অ্যানিমেশনের সাথে কিন্তু এন্ট্রি নিল কোবরা জিহাদ। অ্যান্ড তার গেট আপে আছে গাইজ সবচেয়ে রেয়ারেস্ট একটা চুলের স্কিন, ঠিক আছে গাইজ, একটা পার্পল শেড বান্ডেল। তো নেক্সটে গাইজ আমরা ওনার এলাইট পাসের ব্যাজেসগুলা গাইজ, ভাই এগুলা কি নিয়ে রাখছে গাইজ। সো এবার নেক্সটে দেখে যাক গাইজ, নেক্সটে আমাদের দ্বিতীয়তে একজন আরেকজন আমাদের ৪ নাম্বার যে ইউটিউবার আছে, চলো তার দিকে যাওয়া যাক। অ্যান্ড গাইজ আমাদের ৪ নাম্বারে আছে ওয়ান অ্যান্ড অনলি জান্নাত গেমিং। ওনার আইডির নামটা কিন্তু এখন চেঞ্জ। অ্যান্ড G2 আপস অস্থির একটা অ্যানিমেশনের সাথে এন্ট্রি নিল। তার আইডিতে AK M10 এগুলো ম্যাক্স আছে। তো গাইজ আমরা ওনার এলাইট পাসের ব্যাজেসগুলো গাইজ জোস লেভেলের। সো নেক্সটে আমাদের ৩ নাম্বার যে ইউটিউবার আছে, চলো তার দিকে যাওয়া যাক। গাইজ আমাদের ৩ নাম্বার যে ইউটিউবার আছে তার ইউআইডিটা সার্চ করে দিলাম, কাজী অর্পা। গাইজ অস্থির একটা অ্যানিমেশনের সাথে এন্ট্রি নেওয়া আমাদের কাজী অর্পা। তো ওনার এলাইট ব্যাজেসগুলো গাইজ জোস। তো গাইজ ওনার হাতে you max UMP। Guys আমরা একটা লাইক দিয়ে দিলাম, লাইক আছে 29,730টা, 20 বার হিরোইক মাস্টার এগুলো। তো চলো আমাদের ২ নাম্বারের একজন বিখ্যাত ইউটিউবারের কাছে যাওয়া যাক। তো গাইজ আমাদের ২ নাম্বার ইউটিউবারের ইউআইডি সার্চ করে দিলাম, তিনি আর কেউ না, one and only Jewel the noob gamer, আমাদের ফ্যাক্টস কিং। সকল ফ্যাক্টস তিনি কিন্তু খুঁজে বের করেন গাইজ। ওনার মানে গেম ইউআইডি আইডিটা এটা গাইজ, জোস একটা অ্যাকাউন্ট দেখেন গাইজ, এলাইট পাসে ব্যাজেসগুলো গাইজ ওপি কইরা রাখছে। তো এবার আসা যাক আমাদের নাম্বার ১ ইউটিউবারের দিকে। তো চলো তোমাদেরকে নিয়ে সার্চ করা যাক তার ইউআইডি। তার ইউআইডি হচ্ছে 20692, এরপরে হচ্ছে 304 অ্যান্ড হচ্ছে 5।
One and only Naim Alam F40 king guys. আরে ইনভাইট দেখেন গাইজ, জোসের হাতে কিন্তু MP40, কোনো অ্যানিমেশন নাই। আর ওনার বায়োতে guys, everyone pray for my bright future, love you I and miss you all. So guys, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।